বাঙালি জাতি এবার নতুন আঙ্গিকে বিজয় দিবস উদযাপন করতে যাচ্ছে। এ বিজয় দিবসের আমরা আমাদের দায়িত্ব কর্তব্য কি, আল্লাহ তাআলা যাদেরকে বিজয় দেন তাদের জন্য আল্লাহর কি অধিকার আছে তাদের পক্ষ থেকে, সে সম্পর্কে আল্লাহ তাআলা বিভিন্ন আয়াতে, বিভিন্ন সূরার আয়াতে আল্লাহ নির্দেশনা পেশ করেছেন। আমরা সংক্ষিপ্তভাবে সেটা আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রথমত ৩৯ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়াল্লাযীনা ইযা আসাবাহুমুল বাগয়ু হুম ইয়ানতাসিরুন। এর আগে থেকে ইমানদারদের কোয়ালিটি আল্লাহ বর্ণনা করতেছেন, যারা ইমানদার কারা হবে, ইমানদারদের একটা কোয়ালিটির কথা আল্লাহ বলছেন, তারা হচ্ছে ইমানদার যারা আক্রান্ত হলে প্রতিশোধ গ্রহণ করে। কোনো মানুষ যদি অন্যায়ভাবে কারোর পরে আক্রমণ করে, যার পরে আক্রমণ করা হলো, আক্রান্ত হলেন যিনি, তিনি তার উপরে যে জুলুম করা হলো এর জন্য তিনি প্রতিশোধ নিতে পারেন। এ ফয়সালা কার? আল্লাহর ফয়সালা। আল্লাহ তাআলা এখানে ৩৯ নম্বর আয়াতে সে ফয়সালা দিলেন। এরপরের আয়াতে আল্লাহ তাআলা বলছেন, জাযাউ সাইয়্যাতিন সাইয়্যাতুম মিসলুহা, এই যে মন্দের প্রতিফল মন্দ বা অনুরূপ, যদি কেউ জুলুম করে তাহলে তার যতটুকু জুলুম করা হয়েছে এতটুকু পরিমাণ তারপরে যদি কেউ প্রতিশোধ গ্রহণ করে, সে ব্যাপারে আল্লাহ তাআলার পক্ষ থেকে কোনো নিষেধ নাই, অনুরূপ কেউ করতে পারেন। ফামান আফা ওয়া আসলাহা, আল্লাহ তাআলা এখানে ক্ষমার কথাটা বলেছেন, ওয়া আসলাহা এবং সংশোধন করার কথা। যদি কেউ কাউকে ক্ষমা করে দেয় এবং পরস্পরের মধ্যে ইসলাহ করে, সংশোধন করে নেয়, তাদের ব্যাপারে আল্লাহ বলছেন ফাআজরুহু আলাল্লাহ, তার প্রতিদান কার কাছে আছে? আল্লাহর কাছে। অর্থাৎ জুলুমের শিকার যিনি হয়েছেন বা যারা হয়েছেন, তারা যদি পাল্টা প্রতিশোধ না নিয়ে ক্ষমা করে দেন এবং নিজেদের ভিতরে একটা সখ্যতা তৈরি করেন, পরস্পর ভেদাভেদ ভুলে গিয়ে একটা সাম্য একটা পরিবেশ তৈরি করতে পারেন, তাহলে তার প্রতিদান কার কাছে পাবেন? আল্লাহর কাছে। আল্লাহ এই ব্যাপারে উৎসাহিত করতেছেন, ইন্নাহু লা ইউহিব্বুজ জালিমিন। এবং আল্লাহর সিদ্ধান্ত হচ্ছে আল্লাহ তাআলা জালিম সম্প্রদায়কে পছন্দ করেন না, যারা জালিম তাদেরকে আল্লাহ পছন্দ করেন না।
ওয়ালামান ইনতাসারা বাদা যুলমিহি ফাউলাইকা মা আলাইহিম মিন সাবিল। আল্লাহ তাআলা স্পষ্ট করে এখানে বললেন, অত্যাচারিত হওয়ার পর যদি কেউ প্রতিশোধ গ্রহণ করে, ওয়ালামান ইনতাসারা, যদি কেউ প্রতিশোধ গ্রহণ করে, বাদা যুলমিহি, অত্যাচারিত হওয়ার পর, ফাউলাইকা আলাইহিম মিন সাবিল, তার ব্যাপারে কোনো অভিযোগ নেই। আল্লাহ তাআলার স্পষ্ট বর্ণনা। ইন্না সাবিল, আল্লাহ বলছেন নিশ্চয়ই অভিযোগ, আলাল্লাযীনা, তাদের ব্যাপারে, ইয়াজলিমুনা আলান নাস, যারা মানুষের পরে জুলুম করে, অত্যাচার করে, তাদের ব্যাপারে হচ্ছে অভিযোগ। ওয়ায়াবগুনা ফিল আরদ বিগায়রিল হক, অন্যায়ভাবে যারা বিদ্রোহ করে পৃথিবীতে, এই শ্রেণীর মানুষের ব্যাপারেই হচ্ছে অভিযোগ। উলাইকা লাহুম আযাবুন আলীম, এবং এদের শাস্তির ব্যাপারে আল্লাহ ভয়াবহতার কথা বলেছেন, কঠিন শাস্তি তাদের জন্যে। এরপরে পরের আয়াত আল্লাহ বলছেন, ওয়ালামান সাবারা ওয়া গফারা ইন্না যালিকা লামিন আজমিল উমুর। শেষে যে অবশ্যই যারা ধৈর্য ধারণ করে এবং ক্ষমা করে, এই দুটো কাজের ব্যাপারে আল্লাহ তাআলা বলছেন লামিন আজমিল উমুর, এটা হচ্ছে সাহসিকতার কাজ। এই দুটো কাজ, একটা হচ্ছে ধৈর্য ধারণ করা আর একটা ক্ষমা করা। সম্মানিত ভাইরা, এখান থেকে আলোচনার অর্থ হচ্ছে যে আমরা যে বিজয় উদযাপন করতে যাচ্ছি, সম্ভবত এই বছরে 53তম বিজয় দিবস মনে হয় হতে যাচ্ছে, 54তম তা হতে পারে। তো 54তম বিজয় দিবস যদি আমরা উদযাপন করতে যাই, অর্থাৎ বিজয়ের 53টা বছর আমরা পেরিয়ে এসেছি। এই 53 বছর আমরা যে পেরিয়ে আসলাম, আল্লাহ তাআলা আমাদেরকে যে বিজয় দিলেন, আমরা আল্লাহর উদ্দেশ্যে কতটুকু তার শুকরিয়া আদায় করতে পেরেছি। আল্লাহ তাআলা এই ব্যাপারে সূরা আরাফের 96 নম্বর আয়াতে তাহলে বলছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ তাআলা বলছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা, যদি কোনো জাতি, কোনো গোষ্ঠী আমানু ঈমান আনে, ওয়াত্তাকাউ আর আল্লাহকে ভয় করে, লাফাতাহনা, আমরা তাদের জন্য খুলে দেব, বিজয় দান করব তাদেরকে, আলাইহিম বারাকাতিন মিনাস সামাই ওয়াল আরদ, আসমান এবং জমিনের সমস্ত বরকতের দরজা তাদের জন্য খুলে দিল। আমার প্রিয় ভাইরা, শর্ত দিয়েছেন কি? ঈমান আনতে হবে আল্লাহর পরে, আর আল্লাহর পরে আল্লাহকে ভয় করতে হবে। দুইটা নীতি অবলম্বন করা। সূরা হজের 41 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাত আতাউজ যাকাত আমারু বিল মারুফ নাহাউ আনিল মুনকার। আল্লাহ তাআলা বলছেন সূরা হজের 41 নম্বর আয়াতে, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ, পৃথিবীতে যাদেরকে ক্ষমতা দেয়া হবে, রাষ্ট্র ক্ষমতা যাদেরকে দেয়া হবে, তাদের চারটা কাজ করতে হবে। আকামুস সালাত, এক নম্বর কাজ হচ্ছে তারা সালাত কায়েম করবে, প্রতিষ্ঠা করবে। আতাউজ যাকাত, যাকাত আদায় করবে। আমারু বিল মারুফ, সৎ কাজের আদেশ দিবে, ও নাহু আনিল মুনকার, অসৎ কাজ থেকে মানুষকে বিরত রাখবে। তাহলে আমাদের ৭১ সালে দেশ স্বাধীন হয়েছে, ৭২ সাল থেকে আমরা যদি গণনা শুরু করি তাহলে ৫৪ বছর হচ্ছে হয়তোবা। এই দীর্ঘ দিনে আমাদেরকে যারা শাসন করেছে তারা কি শাসন করলো নাকি শোষণ করলো, এটা বিশ্লেষণের বিষয়। যারা এই রাষ্ট্রের দায়িত্ব পালন করেছে, আল্লাহ তাআলা মুসলিম জনগোষ্ঠীকে পরিচালনা করার জন্য যাদের পরে এই দায়িত্ব দিয়েছেন, তাদের চার দফা যে কাজটা আল্লাহ তাআলার পক্ষ থেকে দেওয়া হয়েছে, সালাত কায়েম করা, যাকাত আদায় করা, আর ভালো কাজের নির্দেশ দিয়ে অসৎ কাজ থেকে বিরত রাখা, এই চারটা কাজ আমাদের কোন সরকার করেছে কিনা বলেন? সালাত কি এই সমাজে কায়েম হয়েছে? হয়নি। তাহলে কোন সরকার সালাত কায়েমের এই কাজটা করেনি। যাকাত আদায় করা, এর অর্থ হচ্ছে যে ডোর টু ডোর মানুষ ভিক্ষুকের মতো যাবে আর মানুষ যাকাত দেবে, এটা যাকাত আদায় করে না। এখন নভেম্বর মাস থেকে শুরু হয় আর ডিসেম্বরের শেষ পর্যন্ত আপনি এই যে কর অফিসে গিয়ে দেখেন কেমন ভিড়। ব্যবসায়ী, চাকরিজীবী প্রত্যেকেরই কি কর দেওয়া লাগে না? যাদের কর দেওয়ার উপযুক্ততা যাদের আছে তাদের কর দেওয়া লাগে। করের অফিসে গিয়ে আমরা আইনজীবীদের মাধ্যমে ফাইল রেডি করে টাকা তো দিচ্ছি, আবার কাগজপত্র সুশৃঙ্খলভাবে সাজায় আমরা আইনজীবীদের মাধ্যমে সেটা পেশ করতেছি। কিসের কারণে বলেন তো? এটা ভয়টা কার? আল্লাহর ভয়, সরকারের আইনের ভয়, শাস্তির ভয়। দুদক আমাকে ধরে ফেলবে, আমি একজন বড় ব্যবসায়ী, আমার পরে আয়কর দিয়ে আবশ্যক ছিল, আমি দেইনি, ফাঁকি দিয়েছি, ইনকাম ট্যাক্স আমি দেইনি, এর জন্য দুদক আমাকে ধরবে। আমি চাকরিজীবী, আমার যে বেতন সরকার দেন সেটাও করের আওতা ভুক্ত হয়ে গেছে, আমি কর দিলাম না, দুদক আমাকে ধরবে কিনা ভাই?
দুদকের দুর্নীতি হিসাব করতে গিয়েই তো মাথা খারাপ। দেখছেন কিনা আপনারা জানেন না। দুর্নীতি দমন কমিশন তো দুদক, এদের মধ্যে যে দুর্নীতি পাওয়া যায় এগুলা বিশ্লেষণ করতে তো মাথা খারাপ। এরা দুর্নীতি ধরবে কোথা থেকে? আজকে প্রথম যে কাজটা আল্লাহ তাআলা বলেছেন আকিমুস সালাত, নামাজ প্রতিষ্ঠা করা। এখন নামাজ প্রতিষ্ঠা করার কাজটা কোনো বেনামাজি করতে পারবে? পারবে না। চুলকানির ওষুধ যে বিক্রি করে, মলম বিক্রি করে, সে যদি এক হাত দিয়ে গা চুলকায় আর এক হাত দিয়ে মলম বিক্রি করে, বিক্রি হবে? বলবে বেটা তোর গার চুলকানি তো সারতে পারিস না মলম দিয়ে, তো তুই আর তোর মলম দিয়ে আর একজনের চুলকানি কেমনে সারবি? তাহলে যে নিজের সলাত আদায় করে না, সে সমাজের মানুষকে সলাতের দাওয়াত দিতে পারে না। সমাজ তো আরো দূরের কথা। নিজের জীবন, নিজের পরিবারে যদি আমি সলাত কায়েম করতে না পারি, তাহলে এ সমাজে সলাত কায়েম করার এই মহৎ কাজটা, এই গুরুত্বপূর্ণ গুরুদায়িত্বপূর্ণ কাজটা আমার মতো পাবলিকের পক্ষে কি সম্ভব বলেন? এ সম্ভব। অথচ আল্লাহ তাআলা বলছেন আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ, পৃথিবীতে ক্ষমতা যাদেরকে দেয়া হবে, রাষ্ট্র ক্ষমতা। আজকে রাষ্ট্র ক্ষমতায় যারা আছেন, ছিলেন অতীতে, এ কাজটা না করার কারণে তাদের করুণ পরিণতি ভোগ করতে হয়েছে। আমরা দেখলাম বাংলাদেশের মতো আরেকটা ঘটনা গত কয়েক 2-4 দিন আগে হয়েছে না, বাংলাদেশের চেয়েও কিন্তু আরো মারাত্মক। সেখানে 54 বছরের জগদ্দল পাথর নেমে গিয়েছে। আমাদের তো 3 18 কত হয়? 3 18 54 হয় না? তা আমাদের তো 18 বছর, আর এদের কয় বছর? 54 বছর। বাবা আর ছেলে দুইজন মিলে, বাশার আল আসাদ আর হাফিজ আল আসাদ, 70 সাল থেকে 2000 সাল পর্যন্ত পিতা হাফিজ আল আসাদ সেখানে শাসন করেছে। শাসন তো না, শোষণ করেছে। আর 2000 সালের পর থেকে গত 8 ডিসেম্বর পর্যন্ত তার ছেলে বাশার আল আসাদ সেখানে তাদেরকে জুলুম নির্যাতন করে একটা জাতিকে একবার অধপতনের চরম পর্যায়ে তারা পৌঁছে গিয়েছে, যে দেশের 90% মানুষ দারিদ্র্য সীমার নিচে বসবাস করে। চিন্তা করা যায় না, সিরিয়ার মানুষ 90% মানুষ দারিদ্র্য সীমার নিচে বসবাস করে। জুলুম নির্যাতন এমনভাবে করেছে। আমাদের দেশে যে আয়না ঘরের কথা মনে আছে আপনাদের? এক সময় তো বলেছিলাম আয়না ঘরের স্বরূপটা কি, নামটা বড় আকর্ষণীয় নাম, কিন্তু ওই মাকাল ফলের মতো। মাকাল ফল দেখতে কেমন দেখছেন কোনোদিন? মাকাল ফল দেখতে সুন্দর, ভিতরটা কালো।
আয়নাঘর নামটা শুনতে হয়তো শৈল্পিক একটা নাম দেওয়া হয়েছে আয়নাঘর, কিন্তু তার যে পরিচয় যেটা, সেখানকার কার্যাবলী কর্মসূচি যেটা, সেটা অত্যন্ত ভয়াবহ। এই বাশার আল আসাদ যে আয়নাঘর তৈরি করেছিল, সেখানকার মানুষ শাস্তি যেমন দেওয়া হয়েছে, একজন মানুষ তার নামটা পর্যন্ত ভুলে গিয়েছে। চিন্তা করা যায় জুলুম নির্যাতন কোন পর্যায়ে হয়েছে, একজন মানুষ সেখানে রেখে রেখে যখন তাকে বের করে আনা হয়েছে নিজের নামটা পর্যন্ত বলতে পারে না, এবং সে সর্বোচ্চ শিক্ষিত মানুষ, ডিগ্রিধারী মানুষ। আমার প্রিয় ভাইরা, এই সমস্ত জালিমের ব্যাপারে আল্লাহ তাআলা এখানে বলছেন, জালিম সম্প্রদায়কে আল্লাহ পছন্দ করেন। আর যারা বিদ্রোহ করে, এখানে বিদ্রোহের কথাটাও বলা হয়েছে। আল্লাহ তাআলা স্পষ্টভাবে বলেছেন, যারা জুলুম করে, জাতির পরে অত্যাচার নির্যাতন করে এবং বিদ্রোহ করে, কার বিরুদ্ধে? আল্লাহর বিরুদ্ধে। আল্লাহর আইন যারা মানে না, সমাজের মানুষের কাছে আল্লাহর আইন মানার ব্যাপারে যারা পরিবেশ তৈরি করে দেয় না, বিরোধিতা করে, বাধা দেয়, এরা বিদ্রোহ মূলত করে কার বিরুদ্ধে? আল্লাহর বিরুদ্ধে। এদের ব্যাপারে আল্লাহ তাআলা সূরা আল আরাফে বলছেন, ওয়াল্লাযীনা আমানু আমিলু ইন্নাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়াস্তাকবারু আনহা লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামা ওয়া লা ইয়াদখুলুনাল জান্নাতা হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত ওয়া কাযালিকা নাজ্জিল মুজরিমিন। ইন্নাল্লাযীনা, নিশ্চয়ই যারা, কাযযাবু মিথ্যা প্রতিপন্ন করে, বিআয়াতিনা আল্লাহর আয়াতকে, আল্লাহর আয়াতকে যারা মিথ্যা প্রতিপন্ন করে, ওয়াস্তাকবারু আনহা আর বিদ্রোহ করে, কি করে? বিদ্রোহ করে, লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামা, আল্লাহ তাআলা বলছেন তাদের জন্য আসমানের দরজা খোলা হবে না। যখন কোনো মানুষের জান কবজ হয়, সময় যখন নিকটে হয়ে আসে, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের নেতৃত্বে একদল ফেরেশতা ওই মৃত্যুপথ যাত্রী যে মৃত্যুশয্যায় যে আছে তার শিয়রে এসে বসে, তার শিয়রে পর্যন্ত মাথার কাছে অবস্থান নেয়। যদি ওই ব্যক্তি সৎকর্মশীল ব্যক্তি হন, তাহলে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে যে বাহিনীটা আসে তারা আল্লাহর রহমতের ফেরেশতা। সুবহানাল্লাহ। আল্লাহর রহমতের ফেরেশতারা একটা সুগন্ধযুক্ত সাদা কাপড় নিয়ে ওই ব্যক্তির শিয়রে এসে বসেন আর সময়ের অপেক্ষা করতে থাকেন। নির্দিষ্ট সময়ের আগ পর্যন্ত তারা সেখানে অপেক্ষা করে। যত সহজে পারা যায়, যত শান্তিতে পারা যায়, যত চিন্তামুক্ত পরিবেশে পাওয়া যায়, আল্লাহর ওই বান্দা বান্দির জান কবজ করার জন্যে ফেরেশতা লিডার আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সহ সমস্ত ফেরেশতা সেই কাজেই নিয়োজিত থাকেন। সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইরা, জান কবজ হয়ে যাওয়ার পরে ওই সুগন্ধযুক্ত কাপড়টার উপরে জানটা রাখা হয়, আমাদের আত্মাটা, রূহটা সেখানে রেখে এরপরে তারা আবার রওনা করেন কোন দিকে? আল্লাহর দিকে, আল্লাহর আরশ আজিমের দিকে রওনা করেন। প্রত্যেকটা দরজা, প্রত্যেকটা আসমানে যে দরজা আছে, এই দরজায় যাওয়ার পরে তার পরিচয় জানতে চাওয়া হয়। ফেরেশতা কুল যারা সেখানে আসেন ফেরেশতারা, তারা কিন্তু এই ব্যক্তির পরিচয় দিয়ে, তার পিতার নাম দিয়ে, তার দুনিয়ার পরিচয় দিয়ে তারা পরিচয় পেশ করে যে অমুক দেশের অমুকের অমুক, তার জান কবজ করা হয়েছে। যদি আল্লাহর রহমতের ফেরেশতারা থাকেন ওই দলে, তাহলে প্রত্যেকটা দরজায় শুধু খুলে দিয়া না, সম্মানের সাথে সালাম বিনিময়ের মাধ্যমে তাকে উপরে যাওয়ার সুযোগ করে দেওয়া হয়। সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, কিন্তু এখানে তাহলে আল্লাহ তাআলা কি বললেন? লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামা। যারা জালিম হবে, যারা বিদ্রোহী হবে দুনিয়াতে, তাদের ব্যাপারে আল্লাহর ফয়সালা, তাদের জন্য আসমানের দরজা খোলা হবে না। বদকার ব্যক্তির জান কবজের সময় একইভাবে জিবরাইল আলাইহিস সালাম, আজরাইল আলাইহিস সালামের নেতৃত্বে একদল ফেরেশতাদেরকে নিয়ে, এ ফেরেশতারা রহমতের ফেরেশতা না, এটা হচ্ছে শাস্তির ফেরেশতা। এরা দেখতে যেমন ভয়ঙ্কর, তাদের হাতের কাপড়টা এরকম সাদা না, ভিন্ন রঙের এবং দুর্গন্ধযুক্ত কালো রঙের কাপড় নিয়ে তারা তার শিয়রে এসে বসে অপেক্ষা করে তার মৃত্যুর সময় কখন হবে। আর যত কষ্ট দিয়ে পারা যায়, যত ভয়ঙ্করভাবে তার কাছ থেকে জানটা কবজ করা যায়, সে ব্যাপারে তারা প্রস্তুতি নিতে থাকে। এরপরে জান যখন কবজ হয়ে যায়, তখন ওই পশমওয়ালা কাপড় যেখানে রাখলে পশমের পরে যদি আপনি একটা ভিজা অন্য কোনো জিনিস রাখেন, দুইটাকে আলাদা করে সহজে করা যাবে? একটার সাথে একটা জড়ায় ধরবে না? তাদের অবস্থা হবে এরকম। নিয়ে যখন রওনা করবে আকাশের দিকে, আল্লাহ তাআলা আগেই বলে দিয়েছেন, লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামা, আসমানের দরজা খোলা হবে না। পরিচয়টা পেশ করার সাথে সাথে আসমানের দরজা কি করবে? আসমানওয়ালারা বন্ধ করে দেবে। শুধু তা না, দেখেন আল্লাহ কি বলছেন, ওয়ালা ইয়াদখুলুনাল জান্নাতা। আমরা যে জান্নাতের কথা চিন্তা করে আল্লাহর ইবাদত বন্দেগী করে যাচ্ছি, একমাত্র আমাদের উদ্দেশ্য জাহান্নাম থেকে বাঁচা, জান্নাতে যাওয়া। আল্লাহ বলছেন লা ইয়াদখুলুনাল জান্নাতা, তারা বেহেশতে প্রবেশ করতে পারবে না। কার কথা এটা? আল্লাহ তাআলা যদি বলেন বেহেশতে প্রবেশ করতে পারবে না, তাহলে এখানে আসার আর কোনো সুযোগ আছে নাকি বলেন? কোনো আসার সুযোগ, নিরাশা আর নিরাশা। আল্লাহ তাআলা বলছেন হাত্তা ইয়ালিজাল জামিল খিয়ার। একটু বিবেকের কাছে প্রশ্ন করে দেখেন, আমার আল্লাহ কত সহজ কথা বলে দিয়েছেন এখানে। সুচ চেনেন? সুচ, সুই, সুই, এটা তো চেনেন, সুচ। আল্লাহ তাআলা এখানে সুচের উদাহরণ দিয়েছেন। আল্লাহ বলছেন সুচের ছিদ্র দিয়ে উষ্ট্রের গমন যেমন অসম্ভব, ওই ব্যক্তিদের আল্লাহর জান্নাতে যাওয়া সেরকম অসম্ভব। কি বুঝলেন বলে? সুচের ছিদ্র দিয়ে কি উট প্রবেশ করতে পারে? পারবে কোনোদিন? সম্ভব না। আল্লাহ উদাহরণটা মানুষের বোধগম্য করে বোঝার মতো সহজ করে উদাহরণ দিয়েছেন। এই পৃথিবীতে আল্লাহর দ্বীনের বিরোধিতা করলে, বিদ্রোহ করলে, আল্লাহর বাণী এই কোরআনের মিথ্যাচারণ করলে, কোরআনের বিরুদ্ধে অবস্থান নিলে, আপনি আমি আমার ব্যক্তি জীবনটাকে আমি সুন্দর করে যতই সাজাই না কেন, আমি ধর্মের নামে কিছু অনুষ্ঠান পালন করে নিজেকে বড় ধার্মিক মনে করতে পারি, আমি জুমার দিন খুতবা দিয়ে মনে করতে পারি আমি বড় খতিব হয়ে গেছি, কোনো লাভ নেই ভাই। আদালতে আখেরাতে আমার জন্য কিন্তু আল্লাহর জান্নাতের দরজা খোলা হবে না। আমি বক্তব্য দিতে পারি না, আমি জুমার বক্তা না, আমি জুমা মসজিদের একজন মুসল্লি, কিন্তু আমি যদি আল্লাহর দ্বীনের পক্ষে থাকি, আল্লাহর সাথে বিদ্রোহ না করি, আল্লাহর দ্বীনের পক্ষে থেকে আমি যতটুকু ইমানের সাথে আমল করে যদি আমি যেতে পারি, আমি খতিব না হতে পারি, আমি বড় আলেম না হতে পারি, আমার ওই ইবাদত যদি আল্লাহর দরবারে কবুল হয়, ওইটাই আমার নাজাতের ওসিলা হবে। কথা ঠিক কিনা বলে? সুতরাং সমাজে কার কতটুকু ক্ষমতা আছে, আল্লাহর কাছে কিন্তু ততটুকু ক্ষমতার জবাবই দিতে হবে।